আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি যে একটি Paragraph নিয়ে আসছি, তোমরা যদি এই Paragraphটা শিখতে পারো তাহলে বিশটি Paragraph লিখতে পারবা। একটি Paragraph শিখলে বিশটি Paragraph লিখতে পারবা। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য এই Paragraphটি খুবই গুরুত্বপূর্ণ। All kinds of social problem, অর্থাৎ যত সামাজিক সমস্যা আছে Paragraphগুলো, ওই সকল Paragraphগুলো তুমি যদি আজকের আমি যে Paragraphটি দিব তোমরা যদি এটি শিখো তাহলে কিন্তু তোমরা যে কোনো Paragraph আসুক, সমস্যামূলক যে কোনো Paragraph আসুক, তোমরা সেগুলো লিখতে পারবা। তো কি কি আছে তোমরা আগে একটা নজর ভালো করে দেখে নিবা। দেখো, এক নম্বর আছে Environment Pollution, দুই নম্বর Traffic Jam, তিন নম্বর এয়ার পলিউশন, চার নম্বর Drug Addiction, পাঁচ নম্বর ওয়াটার পলিউশন, ছয় নম্বর রোড অ্যাক্সিডেন্ট, সাত নম্বর স্মোকিং। তো অনেক ধরনের Paragraph আছে। তো আমি বলবো তোমরা যদি একটি মাত্র Paragraph মুখস্থ করো ভালো করে, ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই লিখতে পারবে। পরীক্ষায় যদি তোমরা ভালো করে লিখে দিতে পারো তাহলে তুমি ভালো একটা নাম্বার পাইবা। কাজেই আমি অনুরোধ করবো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তারপর নিজের খাতার মধ্যে তোমরা লিখে নিবা, তারপর মুখস্থ করবা। আশা করি তোমাদের উপকার আসবে। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, All kinds of social problem এখানে যে Paragraphটি দেওয়া আছে, তো প্রথমে তোমরা একটু খেয়াল করে দেখবা টপিক নেম লাল কালি দিয়ে লেখা আছে। তো যত জায়গায় টপিক নেম থাকবে তোমরা শুধুমাত্র টপিক নেমের পরিবর্তে যে Paragraphটি আসবে সেই Paragraphের নাম লিখবা। যদি লোডশেডিং আসে তাহলে লিখবা loadshedding is a common affair in our country. যদি Traffic Jam আসে তাহলে লিখবা traffic jam is a common affair in our country. তো আশা করি বুঝতে পেরেছ। এই বিশটা Paragraph থেকে যে কোনো একটা Paragraph যদি আসে, যে Paragraphটি আসে সেই Paragraphের নাম লিখবা টপিক নেমের পরিবর্তে। আমি ব্র্যাকেট দিয়ে টপিক নেম লাল আমি হাইলাইট করে দিয়েছি লাল কালি দিয়ে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ, টপিক নেমের পরিবর্তে তোমরা নাম লিখবা, যে Paragraphটি আসবে সেই নামটি লিখবা। তো আমি এখন তোমাদেরকে ইংরেজি পড়ে শোনাচ্ছি, সাথে সাথে আমি তোমাদেরকে অর্থ বলে দিব। টপিক নেম, তো এখানে আমি আগে বলেছি টপিক নেম কী হবে। মনে করো তোমার পরীক্ষায় Traffic Jam Paragraphটি আসছে, যদি Traffic Jam Paragraphটি আসে তাহলে টপিক নেম পরিবর্তন করে তুমি লিখবা traffic jam is a common affair in our country in the world. অর্থাৎ Traffic Jam হলো আমাদের দেশে এটি সাধারণ ঘটনা।
এখানে ইন the world যদি বলা হয় তোমার দেশে Traffic Jam সম্পর্কে লেখো, তাহলে ইন our country. আর যদি কোনো কিছু বলা না থাকে তাহলে ইন the ওয়ার্ল্ডও লিখতে পারো, সমস্যা নাই। It is also a burning question, এটি একটি জ্বলন্ত প্রশ্ন। Nowadays it's increasing day by day, এখন এটি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। Which is affecting severely our normal life, যা আমাদের স্বাভাবিক জীবনে ব্যাপক ক্ষতি হচ্ছে বা প্রভাবিত হচ্ছে। তারপর দেখো টপিক নেম, তাহলে টপিক নেমের পরিবর্তে Traffic Jam লিখবাম। Traffic jam causes many problems in our country, in the world. Traffic জ্যামের কারণে আমাদের দেশে অনেক সমস্যা হয়। We think that, আমরা মনে করি যে human is mostly responsible for it, আমরা মনে করি যে মানবজাতি এর জন্য দায়ী। It is going out of control day by day for a small but developing country like Bangladesh. বাংলাদেশের মতো একটি ছোট দেশ এবং উন্নয়নশীল দেশ, তো এই দেশে এটি দিন দিন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আবারও দেখো টপিক নেম, তাহলে লিখবা Traffic jam is really a great obstruction for our living. Traffic jam সত্যি আমাদের জীবনযাপনে বাধা হয়ে দাঁড়িয়ে আছে। We should find out the solution of it. আমাদের উচিত খুঁজে বের করা, এর সমাধান করা। Proper steps should be taken to prevent it as early as possible. এটি যত দ্রুত সম্ভব প্রতিরোধ করার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা উচিত। Moreover, people must be aware of it. এছাড়া মানুষকে এটির বিষয়ে সচেতন হওয়া উচিত। We should work jointly against this problem. আমাদের উচিত সবাই একসাথে মিলে এটির বিরুদ্ধে কাজ করা। After doing all these things, এই সব কিছু করার পর, we can hope to control, এখানে টপিক নেম দেওয়া আছে, তোমরা বলবা Traffic Jam in our country. তাহলে এই সব কিছু করার পর আমরা আশা করতে পারি Traffic Jam নিয়ন্ত্রণে আসবে। তারপরে দেখো we hope that we will be able to overcome, তারপর টপিক নেম লেখা আছে, তোমরা লিখবা Traffic Jam in the days to come. আমরা আশা করি যে ভবিষ্যতে আমরা এই Traffic Jam সমস্যা কাটিয়ে আমরা উঠতে সক্ষম হব। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই Paragraphটা একটি মাত্র Paragraph শিখতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা এই বিশটি Paragraph লিখতে পারবা, ভালো একটা রেজাল্ট হবে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পেজটা ফলো দিয়ে রাখবা আরও নতুন নতুন সকল ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।